এবং আমরা চাই সেই জাতীয় মানবাধিকার কমিশন সকলের সাথে কথা বলে ওখানকার মহিলাদের উপর যে অত্যাচার হয়েছে তার বাস্তবিক রূপ গোটা ভারতবর্ষকে যা সত্যি হিউম্যান রাইটস মানে পুরো দমে কি বলবো লুট হয়েছে রেপ হয়েছে হিউম্যান রাইটস বিঘের পর বিঘে জমি দখল হয়ে গেছে করার জন্য যত রকম চেষ্টা সমস্ত কিছু করা কিন্তু শেখ শাহজাহানকে পুলিশ লুকিয়ে রেখেছে আমি পরিষ্কার বলছি পুলিশ লুকিয়ে রেখেছে মাঝে বাংলাদেশও পাঠিয়েছিল আমাদের কাছে সেরকম ইনপুট আছে মাঝে মাঝে বাংলাদেশ থেকে এপারেও আসছে সে এবং পুলিশের কথা মতো আসছে পুরো প্ল্যানিং অনুসারে চলছে এখন দ্বন্দ্ব চলছে পুলিশের মধ্যে কবে গ্রেফতার করা হবে ডেট কোন এখন কি করেন পাজি দেখছেন মুখ্যমন্ত্রী পাজি দেখে ডেট বললে পরে সেদিন দেখুন শেখ শাহজাহান স্যার সন্দেশ খালিকে মানবাধিকার টিম পৌঁছেছে খবর আসছে না না আমি তো পরিষ্কার বলছি পুলিশ

যেটা এনসিআরবির রিপোর্টে আপনি দেখতে পাচ্ছেন যে সেখানে পশ্চিমবঙ্গে বিগত এক বছরে একটিও সাম্প্রদায়িক দাঙ্গাও হয়নি একটিও রাজনৈতিক দাঙ্গা হয় আপনি বিশ্বাস করেন বুকে হাত বলুন তো পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক দাঙ্গা হয় কেন্দ্র সরকারের কিছু করার নেই যা রিপোর্ট রাজ্য সরকার পাঠাবে ফেডারেল স্ট্রাকচার তোর কেন্দ্রের কোনো জাজমেন্ট করার জায়গা নেই যেখানে যার তথ্য পাঠায় এই খাওয়ানো হয়েছে অমুক খাওয়ানো হয়েছে লিখে দিতে কি যায় আসে পয়সা লাগে না তুমি সেখানে এতবার দাদা কেদিকে ঘুরে বলবেন সিবিআই সিবিআই তদন্ত 4000 না না আমাদের সরকার আমাদের সরকার কোনোদিনও কোনো রাজ্যকে বঞ্চিত করে না আমরা ওই নীতিতে বিশ্বাস করি আমাদের সরকার অডেল টাকা পশ্চিমবঙ্গের জন্য পশ্চিমবঙ্গের মেট্রো থেকে শুরু করে পশ্চিমবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থা শুরু করে আমরা তো চ্যালেঞ্জ করে বলেছি অমিত শাজি তার মঞ্চ থেকে বলে গেছে যে চোদ্দো সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় হার্টসেফ এ পার্ট অফ দ্য গভর্নমেন্ট প্রথম যে পার্টটা তো এ পার্ট অফ দ্য গভর্নমেন্ট সেই সময় কত টাকা দেওয়া হয়েছিল আর এখন বিজেপি সরকার কত টাকা আমি যখন ধর্নায় বসেছিলাম আমাকে ওঠানো হলো ওঠানো হলো পুরুষ পুলিশ মারিয়ে দিয়ে যে মহিলা ক্যামেরার সামনে মুখ বলছিলেন আপনাদের নিশ্চয়ই ফুটেজ আছে যে আগে মুখ ঢেকে বলছিল এখন মুখ খুলে বলছি যে এই ধরনের ঘটনা ঘটেছে সে অসুস্থ তাকে হসপিটালাইজ করা হয়েছে

কে বলেছেন অজিত দেখুন যেভাবে মানুষের উপরে দিনের পর দিন অত্যাচার করেছে না গতকাল আমি যেখানে গিয়ে সন্দেশখালিতে বসেছিলাম সেখানে তো মহিলারা কি বলছিল আপনারা দেখেছি ছেড়ে দিন ফেরার সময় আমি একটা চায়ের দোকানে দাঁড়ালাম সেখানে লোক বলছে আমাদের জমি নিয়ে গেছে ভাবতে পারেন একরের পরে একর জমি আপনার জমি অন্য কেউ চাষ করছে মাছ চাষ করছে আপনি এক পয়সাও দিচ্ছেন আপনার সাথে হলে কেমন লাগবে মমতা বন্দ্যোপাধ্যায় আমি চ্যালেঞ্জ করছি যদি দম থেকে আসুন না আমরা পার্টি থেকে কাউকে রেকগনাইজ করুন আপনি আসতে না পারেন আমরা তো হাত হাঁটু ভাঙা না হাঁটুতে ব্যথা কী জানি না আপনার ভাইপোকে আপনি অথরাইজ করুন আমি নিজে গিয়ে দেখিয়ে দেবো কোথায় কীভাবে জমি দখল করে ভেরি বানানো হয়েছে তৃণমূল তৃণমূল কংগ্রেসের নেতাদের লজ্জা লাগে না আপনাদের তাদেরকে সাপোর্ট করছেন আপনারা মানসিকতা থেকে পুলিশ বেরোতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা এই কাজ করছে

আমরা গোটা বাংলা থেকে মায়েদেরকে নিয়ে সন্দেশখালী প্রয়োজনে আমরা গিয়ে পুলিশকে শেখাবো যে এইভাবে গণতন্ত্রে মানুষের কণ্ঠকে রোধ করা যায়